আমরা সবাই মুখস্থ করি g এর মান নাইন পয়েন্ট এইট, কিন্তু কখনো ভেবে দেখেছো কি এটা এলো কোথা থেকে? কেন এর মান ten, eleven, six, seven, eight হলো না, কেনই বা নাইন পয়েন্ট এইট? আমরা শুধু মুখস্থই করি, কিন্তু এটা কোথা থেকে কিভাবে আসলো সেটা কখনো ভেবে দেখিনি। আজকে আমরা মূলত একদম এর গোড়া থেকে বুঝবো এই রহস্যময় g এর মানটা এলো কোথা থেকে। তো চলো শুরু করি। প্রথমে বুঝতে হবে যে g ব্যাপারটা কি। দেখো এখানে একটা পৃথিবী আছে, পৃথিবীর একটা কেন্দ্র আছে। এই যে কেন্দ্র বা মধ্য মধ্য জায়গাটা, এই কেন্দ্র থেকে পৃথিবীর চতুর্দিকের জিনিসগুলোকে সে টানতেছে নিজের দিকে, এটাকে বলা হয় মাধ্যাকর্ষণ বল, ঠিক আছে? তো এখানে একটা আপেল আছে মনে করো, এই আপেলটা পৃথিবীর কেন্দ্র থেকে টানতেছে, এটাকে বলবো আমরা মাধ্যাকর্ষণ বল বা gravity বা g বা অভিকর্ষ ত্বরণ বলা হয়। জি ব্যাপারটা একটু বোঝা গেল যে টানটাকে বলা হয় g। এখন g এর একটা মান আমরা মুখস্থ করি nine point eight metre per second square. কেন এর মানটা নাইন পয়েন্ট এইট, কেন কিভাবে আসলো তার আগে একটু ধারণা নেই যে নাইন পয়েন্ট এইট বলতে কি বোঝায়। তো ধরো এই আপেলটা উপর থেকে পৃথিবীর দিকে পড়তেছে, প্রতি সেকেন্ডে আপেলটা নাইন পয়েন্ট এইট বেগে নিচে নামবে, নাইন পয়েন্ট এইট বেগে নিচে নামবে। ব্যাপারটা এইরকম, এদিকে একটু বোঝাই। এটা মনে করো আপেল নিচের দিকে পড়তেছে, এক সেকেন্ডে যখন এক সেকেন্ড তখন এর বেগ nine point eight metre per second. দুই নাম্বার সেকেন্ডে দেখো, যখন দুই নাম্বার সেকেন্ড, দ্বিতীয় সেকেন্ডে এর বেগটা কিন্তু আগের বেগের দ্বিগুণ হয়ে যাবে, মানে নাইন পয়েন্ট এইট করে বৃদ্ধি পাবে। তখন নাইন পয়েন্ট এইট নামবে, নাইন পয়েন্ট এইট বেগে থাকবে, তারপর আরও নাইন পয়েন্ট এইট, তখন নাইন পয়েন্ট এইট দুই নাম্বার সেকেন্ডে এই নাইন পয়েন্ট এইটের সাথে আবার কি যুক্ত হয়েছে, আবার নাইন পয়েন্ট এইট, ঠিক আছে? তাহলে মোট বেগ কত হলো দুই নাম্বার সেকেন্ডে, মোট বেগ কত হলো nineteen point six, nineteen point six, ঠিক আছে? দেখো এক নাম্বার সেকেন্ডে বেগ ছিল নাইন পয়েন্ট এইট, দুই নাম্বার সেকেন্ডে বেগ হয়ে গেল কি নাইন পয়েন্ট এইট বৃদ্ধি পেয়ে গেল, তো দ্বিগুণ হয়ে গেল। এবার তিন নাম্বার সেকেন্ডে, তিন নাম্বার সেকেন্ডে তিন নাম্বার সেকেন্ডে দেখো এই যে ঠিক আগে আগের সেকেন্ডে কত বেগ ছিল, আগের সেকেন্ড বেগ ছিল তোমার নাইনটিন পয়েন্ট সিক্স, ঠিক আছে? তিন নাম্বার সেকেন্ডে এর বেগটা আরও নাইন পয়েন্ট এইট বেড়ে যাবে, আরও নাইন পয়েন্ট এইট বেড়ে যাবে, ঠিক আছে? তাহলে মোট কত হলো তিন নাম্বার সেকেন্ডে বেগ কত হলো মোট টোয়েন্টি নাইন পয়েন্ট ফোর, ঠিক আছে? তার মানে যত উপর থেকে নিচে নামতেছে প্রতি সেকেন্ডে নাইন পয়েন্ট এইট করে বৃদ্ধি পাচ্ছে। প্রথমে আস্তে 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 পড়লো, তারপর কি খুব জোরে পড়লো, মানে আস্তে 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 স্পিডটা বাড়তেছে। এটাই মূলত ত্বরণ, এটাই মূলত কি ত্বরণ, মানে সময়ের সাথে সাথে বেগটা বাড়াকে বলা হয় কি ত্বরণ, সময়ের সাথে সাথে কি বেগটা বাড়তেছে এটাকে বলা হয় ত্বরণ। এইটাকে মূলত বলা হয় অভিকর্ষ ত্বরণ, মাধ্যাকর্ষ ত্বরণ, ঠিক আছে? এটাই মূলত g, এটাই মূলত g। সেই কারণেই যেহেতু নাইন পয়েন্ট এইট করে বাড়ে, এই কারণে g এর মান nine point eight metre সেকেন্ড এরকম, মানে প্রতি সেকেন্ডে nine point eight nine point eight metre per second বেগে বৃদ্ধি পায়। তো এই এটাকে এইভাবে লেখা যায় মিটার সেকেন্ড ইনভার্স টু, সেকেন্ডের উপরে এভাবে second inverse two, metre second inverse two. যাই হোক, মোটামুটি একটু ধারণা হলো যে কেন জি এর মানটা নাইন পয়েন্ট এইট, কারণ প্রতি সেকেন্ডে নাইন পয়েন্ট এইট করে বৃদ্ধি পায়, এই কারণে নাইন পয়েন্ট এইট। এখন আমরা জানবো যে কীভাবে কীভাবে বিজ্ঞানীরা কীভাবে ডিটারমাইন করলেন যে কেন এর মানটা নাইন পয়েন্ট এইট। তার আগে আমাদের একটা জানতে হবে newton এর মাধ্যাকর্ষণ সূত্র। newton এর মাধ্যাকর্ষণ সূত্র আমরা একদম বিজ্ঞানীদের মতো করে কিভাবে বিজ্ঞানীরা সূত্রটা আবিষ্কার করেছিলেন। তো যাই হোক, আমরা মাধ্যাকর্ষণ সূত্রটা আমরা একটু লিখি। newton এর মাধ্যাকর্ষণ G equal G M by R square, এটা হচ্ছে newton এর মাধ্যাকর্ষণ সূত্র। আমরা এই সূত্রগুলো বিজ্ঞানীরা কিভাবে আবিষ্কার করেছিলেন সেগুলো নিয়ে একটু ভিডিও আলাদাভাবে ভিডিও বানাই। এই সূত্রটা কিভাবে আসলো, কিভাবে তারা তৈরি করেছিলেন, বিজ্ঞানীদের মতো করেই আমরা তৈরি করছি আলাদা ভিডিওতে। যাই হোক, তাহলে দেখে নিতে পারো। যাই হোক, এটা হচ্ছে newton এর মাধ্যাকর্ষণ সূত্র। এই যে g ইকুয়াল উপরে জি বড় হাতের এম, কেন গুণ আকারে লিখলাম, কেন নিচে আবার আর দিয়ে স্কোয়ার দিলাম, এগুলো মূলত আলাদা ভিডিওতে আছে, তোমরা দেখে নিতে পারো। যাই হোক, newton এর মাধ্যাকর্ষণ সূত্র থেকে এই যে পৃথিবী, দেখো এই যে পৃথিবী, পৃথিবীর একটা তো ওয়েট আছে, এটাকে বলা হয় বড় হাতের এম বা ম্যাস বা ভর, পৃথিবীর ভর, ঠিক আছে। পৃথিবীর এই যে কেন্দ্র বরাবর যদি একটা দাগ দেই, এটা কি ব্যাসার্ধ আছে, এটাকে বলবো আমরা রেডিয়াস বা আর। আর এইখানে একটা জি আছে, জি বিজ্ঞানী হেনরি ক্যাভেন্ডিশ এই মহাবিশ্বের যে কোনো দুটা বস্তুর মধ্যে এই একটা জি এর মান একটা নির্ণয় করছিলেন, এটাকে বলে ধ্রুবক, মহাকর্ষীয় ধ্রুবক। যাই হোক, এটা কিভাবে আসলে এটারও ভিডিও আছে, দেখে নিতে পারো যে পৃথিবীর মানে ওজনটা কিভাবে মাপলো। এটা আসলে একটা বোঝার ব্যাপার, ভাবনার ব্যাপার। এটা তো কখনো দাঁড়িপাল্লায় মাপানো যাবে না, কোনো ওয়েট মেশিনে মাপানো যাবে না, এত বড় পৃথিবীটা আসলে এর ওজনটা কিভাবে মাপলো দেখতে চাইলে আলাদা ভিডিওতে দেখতে পারো। কিন্তু এখন আমাদের টার্গেট কেন নাইন পয়েন্ট এইট। দেখো এটা পৃথিবীর পৃথিবীর ভর আছে, আর আছে, একটা জি আছে মহাকর্ষীয় ধ্রুবক, যেটার মান সবসময় ফিক্সড, এর মান সবসময় fixed, six point six seven four ten inverse twenty ten inverse eleven eleven একক হচ্ছে newton metre square K G inverse K G square. ঠিক আছে, এই মানটা সবসময় মুখস্থ। পৃথিবীর একটা ভর আছে, পৃথিবীর ভর five point five point five point ভুলে গেলাম, five point nine seven two nine seven two ten to the power twenty four K G, ঠিক আছে। পৃথিবীর একটা ব্যাসার্ধ আছে Six point three seven one six point three seven one ten to power six এত মিটার, ঠিক আছে? মানগুলো একটু আমি ভুলে যাই, তোমাদের ভুললে চলবে না, কারণ তোমাদের লাগবে না, মুখস্থ করে সমস্যা নেই, যাই হোক মনে রাখলে হবে। যাই হোক দেখো, এই যে পৃথিবীর ভরের জায়গায় যদি, এই যে ভরের জায়গায় যদি এই যে এম এর জায়গায় যদি ভরটা বসাই, আর এর জায়গায় যদি এইখানে বসাই, এই জি এর মানটা যদি এইখানে বসাই, বসানোর পর একটা ক্যালকুলেশন করে একটা মান আসবে, এই মানটা হচ্ছে নাইন পয়েন্ট এইট মিটার, ঠিক আছে? এভাবে মূলত জি এর মানটা নাইন পয়েন্ট এইট আসে। এই মানগুলো বসানোর পর জি এর মানটা নাইন পয়েন্ট এইট আসে। এই কারণে আমরা জি এর মান নাইন পয়েন্ট এইট মুখস্থ করি, জি এর মান নাইন পয়েন্ট এইট মুখস্থ করি। এখন কথা হচ্ছে পৃথিবী, দেখো পৃথিবীর পৃথিবীর ভর কি বলে ব্যাসার্ধ এবং জি, এই তিনটার উপর নির্ভর করে আসলে জি এর মানটা। ছোট হচ্ছে জি এর মানটা কয়টা বিষয়ের উপর নির্ভর করে? এই জি এর মান, এম এর মান এবং আর এর মান, ঠিক আছে? তার মধ্যে যে জি এর মান ফিক্সড, পৃথিবী বাদে যদি চাঁদ হইতো, চাঁদের কি ওয়েটটা কম হইতো, ওয়েট কম হইতো অর্থাৎ ভর কম হইতো, ব্যাসার্ধ কম হইতো, তার মানে কি ওখানে জি এর মানটা আলাদা পাওয়া যেত। ওই ক্যালকুলেশন অর্থাৎ চাঁদের ভর এবং ব্যাসার্ধ এই জি এর মান যদি বসানোর পর ওখানে চাঁদের আলাদা জি পাওয়া যেত। এখানে চাঁদের টানটা আরও কম, যেহেতু চাঁদের ভর কম, পৃথিবীর চেয়ে ভর কম, চাঁদের টানটা আরও কম, ঠিক আছে? বৃহস্পতির অনেক বড় সাইজ, অনেক বড়, ভর অনেক বেশি, ওখানে কি জি এর মানটাও বের হবে বেশি, ঠিক আছে? এই কারণে চাঁদের জি এর মান আলাদা হয়, তারপর বৃহস্পতির জি এর মান আলাদা হবে, মঙ্গল গ্রহের জি এর মান আলাদা হবে, এক এক জায়গায় এক এক রকম জি এর মান হবে। ওকে, জি এর মান পরিবর্তিত হতে পারে। পৃথিবীর মধ্যে আবার বিভিন্ন জায়গায় জি এর মান পরিবর্তন হয়, যেমন পাহাড়ের উপরে জি এর মানটা কম হবে, কারণ এটা অনেক উঁচুতে, ব্যাসার্ধটা অনেক বড় হবে, ঠিক আছে? যাই হোক, অত হাই মানে হাই লেভেলে পড়াশোনার দরকার নাই, আপাতত মনে রাখো যে এভাবে জি এর মানটা আসে। এখন বিজ্ঞানী গ্যালিলিও বলেছেন যে পৃথিবীর প্রতিটা বস্তুর উপর জি এর প্রভাবটা একই রকম। অর্থাৎ জি এর প্রভাবটা একই রকম বলতে ধরো, খাতা লাগবে, আচ্ছা ধরো এই যে বই, এই বইটাকে পৃথিবী যে বলে টানতেছে, এই পাতাটাকেও কিন্তু ওই একই বলে টানতেছে। অর্থাৎ পৃথিবীর প্রত্যেকটা বস্তুর উপর জি এর এই টানটা একই রকম কাজ করে। তো একই রকম যদি কাজ করে, এই দুটাকে একসাথে যদি ফেলে দিয়ে একসাথে পড়ার কথা, একসাথে যদি ফেলে দিয়ে একসাথে পড়ার কথা, ফেলে দিয়ে দেখবো কোনটা আগে পড়ে, অবশ্যই এটা আগে পড়বে, এটা পরে পড়বে। কিন্তু বিজ্ঞানী গ্যালিলিওর কথা মতো তো একই সাথে পড়ার কথা, কিন্তু এইটা আগে পড়ে, এটা কেন পরে পড়ে? এর কারণ হচ্ছে এটা বাতাসে বাধা পাওয়ার জন্য এটা পরে পড়ে, একটু হেলিয়ে দুলিয়ে পরে পড়ে, ঠিক আছে? যদি এই বাতাসে বাধাটা না থাকতো তখন কী করতো, এই দুটো একই সাথে পড়তো। জি এর প্রভাব প্রত্যেকটা বস্তুর উপর সমান হয়, জি এর প্রভাব প্রত্যেকটা বস্তুর উপর সমান হয়। দেখো ফেলে দেই, যাই হোক, কিন্তু একটা এক্সপেরিমেন্ট করো, এই বইটার উপরে পাতাটা এইভাবে রাখো, তারপর ফেলে দিয়ে দেখো একসাথে পড়ে কিনা, একসাথেই পড়বে। হ্যাঁ, কেন এটা হলো কমেন্ট করে একটু জানানো জানিয়ে দাও। আর এই ভিডিওটা মূলত একটা কমেন্টের উপর নির্ভর করে করা। একজন কমেন্ট করেছিল যে জি এর মান কেন নাইন পয়েন্ট এইট আমরা ধরি, ঠিক আছে, তার উপর ভিত্তি করে আজকের এই জি এর মান কেন নাইন পয়েন্ট এইট সেটা করা। এরপর তোমরা কোন বিষয়ের উপর বা কোন টপিকের উপর ভিডিও চাও কমেন্ট করে জানাও, সেই অনুযায়ী আমি ভিডিও বানিয়ে দিব। Okay, thank you, tata, bye bye.